কেউ খেটে মরছে, কেউ পড়ে নাচ করছে। নাস্তা না করি। এটা যে লেন্স কাটে থাকে না, যে দেওয়ার জন্য ব্লু থাকে, যাতে ব্লু
ঘোরাফেরা, জামা কাপড় দেওয়া নেওয়া, এইসবই টুকটাক। আমাদের বাড়ির যেরকম rituals. Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার, আর রবিবার দিন তো অবশ্যই আমাদের স্পেশাল কিছু সবসময় হয়েই থাকে। হয় আমরা ঘুরতে যাই, না হলে বাড়িতে কিছু স্পেশালভাবে দিনটা কাটাই। তো আজকে আমাদের হচ্ছে পোস্ট জামাই ষষ্ঠী সেলিব্রেশন হবে, সেটাই হচ্ছে আমাদের সবথেকে বেশি স্পেশাল আজকে হবে। আচ্ছা, পোস্ট জামাই ষষ্ঠী কেন? আমি বিয়ের পর থেকে দেখে এসেছি যে আমার ননদ নন্দাই, যেহেতু আমার শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীর কোনো রিচুয়াল নেই, তাই ননদ নন্দাই সবসময় ছুটির দিনেই জামাই ষষ্ঠী করতে আসে। জামাই ষষ্ঠী বলতে ওই জামাই আদর হয় আর কি, যেইটুকু খাওয়া দাওয়া, ঘোরাফেরা, জামা কাপড় দেওয়া নেওয়া, এইসবই টুকটাক। আমাদের বাড়ির যেরকম রিচুয়ালস কিছু আছে, আমার শ্বশুরবাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর কোনো ইন্ডিভিজুয়াল রিচুয়ালস নেই। তো সেই জন্য সবসময় দেখে এসেছি, মানে বিয়ের পরে আমরাও তাই করতাম যে বিয়ের দিনকারেই, মানে যেদিনকারে আর কি জামাই ষষ্ঠী, সেই দিনের দিনকারে আমরা জামাই ষষ্ঠী পালন করতে যেতাম, আর আমার ননদরা আসতো হচ্ছে রবিবার দিনকারে বা ছুটির দিন আর কি আসতো। তো সেইভাবেই এখনও আমরা পালন করি। আর আজকে তোমাদের অবশ্যই কিন্তু পুরো vlogটা না টেনে শেষ অবধি দেখতে হবে, কারণ আজকে প্রচুর আনন্দ হতে চলেছে। খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ vlogটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বলো, কি বলবে বলো তো, কি বলবে? সকালবেলায় ঘুম থেকে উঠেই বইপত্র নিয়ে পিপির সাথে পড়তে বসে গেছে। দেখো, কি বলবে, কিছু বলবে? হাই করছিলে তো বন্ধুদেরকে, হাই করো তো, এইদিকে তাকিয়ে। বাই বাই সি you আব্বে। এইদিকে ইভান খাচ্ছে পিপির কাছে বসে, আর আমি এইদিকে দেখতে আসলাম যে রান্নাঘরে কতটা কি হলো। আসলে বেশিরভাগ রান্নাই হয় মামনি করে, না হলে আমার কর্তামশাই করে থাকে। তো এইদিকে দেখো মামনি না মাছের মাথা দিয়ে ডাল রান্না করে ফেলেছে। আজকে সোনুকে পিপি ব্রেকফাস্ট করে দিচ্ছে, পিপির কাছে করবে আজকে ব্রেকফাস্ট, সোনু বলেছে না বাবা?
আজকে কি কি ব্রেকফাস্টে আছে? পেটে হ্যাঁ, ঘুগনি,
মাড়ের পরোটা, ঘুগনি, জিলেবি, মিষ্টি, চা।
মিষ্টি, চা।
এটা চশমা ইয়ে জামাইকে দেওয়া হবে, চশমার সাইজে কাটা হয়েছে এরকম করে গার্ড।
ও এটাকে এরম ভাবে কেটেছে কেন?
এটা যে লেন্স কাটে থাকে না, যে দেওয়ার জন্য যে ব্লু থাকে, যাতে ব্লু দিয়ে না হয়, আর এটা যাতে নাকের এখানে যে স্পট না পড়ে সেই জন্য এরকম ঘুরিয়ে।
চিংড়ি মাছের সাইজগুলো একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে নারকেল চিংড়ি। চিংড়ি মাছের সাইজটা দেখে নাও, এইরকম সাইজের। এটা কি বাগদা চিংড়ি? গলদা? হুম,
জামাই গরম লাগে গরম লাগে হয়ে যায় তো বৃষ্টি নাহলে আসবে না আমার হবে
আজকে বৃষ্টি এসে খুব ভালো হয়েছে। আজকে রিচ রিচ খাবার দাবার হবে, আর গরমের মধ্যে মানুষ পারছে না, বৃষ্টি হয়েছে ভালো হয়েছে।
এটা মায়ের শাড়ি আর এটা ইভানের জন্য জামা।
এইটা কি শাড়িটা কি এরকম কালার? বাহ কি সুন্দর তো, একদম আনকমন কালার।
হ্যাঁ, কালারটা এরকম একটু লাইট শেডের, যেহেতু মা তো ডিপ কালার পরবে না, ওর জন্য একটু লাইট শেডের।
হ্যাঁ না না খুব সুন্দর হয়েছে তো শাড়িটা। হ্যাঁ, আর এটা মনে হয় একবার একটু ধুলে নরমও হয়ে যাবে না?
হ্যাঁ, নরম হয়ে যাবে। আর বললো তো
হুম।
কে খেটে মরছে, কে পড়ে আনন্দ নিচ্ছে।
কটনের আছে এটা।
কি হয়েছে কি হয়েছে কি বলছো আরেকবার বলো।
কপাল এসেছে বাবা, এই যে পাপা, কেউ খেটে মরছে, কেউ পড়ে এরকম নাচ করছে।
এটা ব্লু পার্সে দিয়ে দেবে।
আচ্ছা, এইটা হচ্ছে এইটা হচ্ছে মামনির শাড়ি।
হ্যাঁ এইটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ইভানের।
ইভানের জামাটাও খুব সুন্দর হয়েছে, কালারটা তো দারুণ হয়েছে,
খাবারটা ইয়ে করে দিয়েছে
বাবা।
কালারটা খুব সুন্দর।
সাদা, দোকানদার সাদা বলছি, আয় সাদা নিতে দিইনি, আয়
হ্যাঁ, আমি সাদা নিচ্ছিলাম, আবার ইয়ে বলছে ইভানের ঠাম্মি
না
সাদা আছে ও বাবা।
বলছে না না সাদা নিস না।
হ্যাঁ না কালারটা খুব সুন্দর হয়েছে। আর এই এই কালারের প্যান্ট কিন্তু একদম আনকমন কালার, প্যান্টটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
রান্নাবান্না করে নিয়ে এবার কর্তামশাই স্যালাডটা ডেকোরেশন করতে বসেছিল। এই সব জিনিসগুলো ও ছাড়া আমাদের বাড়িতে আর কে করবে, কারণ ও যেরকম সুন্দর করে পারে আমরা তো আর ভালো করে পারি না। আর বেশিরভাগ কাজের দায়িত্বটাই ও নিজে নিয়েই করে আর কি। তুমি পিসুনকে আজকে একটু খেতে দেবে নাকি? হ্যাঁ পিসুনকে খেতে দেবে? হ্যাঁ, আজকে কি বলো তো? বলো জামাই ষষ্ঠী। পিসুনকে কি বলবে? জামাই ষষ্ঠী। ঘুমিয়ে পড়েছে গিয়ে, ইভান ঘুমিয়ে পড়েছে, কেউ ডাকবে না কিন্তু, ঠিক আছে? ইভান কিন্তু ঘুমিয়ে পড়েছে সুইমিং পুলের মধ্যে। প্রায় দুটোর কাছাকাছি বেজে গিয়েছে। যেহেতু আমরা আজকে টিফিনটা দেরি করে করেছি তার জন্যই আর কি লাঞ্চটাও একটু দেরি করেই করবে বললো। তো লাঞ্চে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। ডাল মাছের মাথা দিয়ে, মাটন, চিংড়ি সর্ষে পোস্ত দিয়ে, নারকেল দিয়ে, পাবদা মাছের ঝাল, চাটনি, দই, এদিকে হচ্ছে আম লিচু, এইখানে হচ্ছে অরুণ আইসক্রিমও আমরা দিয়েছিলাম, যেটা তখন খায়নি, পরে খেয়েছে। আর দেওয়া হয়েছিল পাঁচ রকমের মিষ্টি, আর স্যালাডটা যেটা ডেকোরেশন করেছিল সেটা দিয়েছিল। আর দেওয়া হয়েছে পাঁচ রকমের ভাজা। আর ভাতের উপর তোমরা যেটা দেখছো সেটা হলো চেরি, ওটা আমরা ডেকোরেশন করার জন্য এনেছিলাম। এইরকমভাবে না আমার জামাইকে খেতে দিতে খুব ভালো লাগে। আসলে আমি আমার মাকেও দেখেছি যে মাও এইরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। আর এই প্ল্যানটা আমরা দুজন মিলে করলেও আমার হাজব্যান্ডই কিন্তু বেশিরভাগ জিনিসগুলো করে দেয়। লাঞ্চ করে নিয়ে বেশ অনেকক্ষণ আড্ডা মারলাম সবাই মিলে। ইভানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম লাঞ্চের আগে, তারপর সবাই একসাথে খেয়ে দিয়ে নিয়ে একটুখানি আড্ডা মারলাম। আর এইদিকে বেশ সারাদিন ধরেই একটু খেপে খেপে বৃষ্টি পড়ছে, কিন্তু ওয়েদারের কোনো চেঞ্জেস নেই, প্রচণ্ড গরম। আর আজকে প্ল্যান করেছি যে বিকেলবেলা আমরা সবাই মিলে একটু শপিংয়ে যাব। শপিংয়ে আসলে এই জন্য যাব যে আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, জানি না কতটা সেটা এক্সিকিউট হবে বা না হবে। আমরা ঘুরতে যাওয়ার এক জায়গায় প্ল্যান করছি, তো সেই জন্যই আর কি টুকটাক একটু কেনাকাটি করতে যাব। আজকে কিনবো নাকি সেটাও জানি না, তবে যাব, সেই জন্য তোমাদেরকে সবটা দেখাবো। আর এখন একটু এই বাইরে বসে আছি, আসলে সবাই এখন একটু রেস্ট নিচ্ছে, তাই জন্যই আমি একটু বাইরে এসে বসেছি আর কি। তাই এই জামাটাই পরে নিয়েছে।
দেখি বাবা, এদিকে তাকা।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
মাঠে বসে আছে সুন্দর জামা পরে।
হয়ে গেছে, আসো, সবাইকে দেখিয়ে দাও, সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, দেখিয়ে দাও।
সবাই রেডি চলছে, নাস্তা না করি।
শোনা, তুমি একটু হাই বলো শোনা।
Hi hi.
আর
বাবা গোপাল দাদাকে নন করে দাও,
গোপাল দাদা
গোপাল দাদা নন করে দাও, নন করো গোপাল দাদা, দু হাত দিয়ে নন করো, দু হাত দিয়ে।
জল দিবি আর একটু জল নেবো আর একটু করে।
বিকেলবেলা রেডি হয়ে তারপরে আমরা গিয়েছিলাম কিছু ড্রেস কিনবো বলে। যদিও সেখানে খুব একটা আমাদের পছন্দ হয়নি, তাও কিছু ড্রেস আমরা ট্রায়াল দিয়েছিলাম, সেগুলোই আর কি তোমাদেরকে দেখাচ্ছি যে এই ধরনের ড্রেসগুলোই আমরা কিছু ট্রায়াল দিয়েছিলাম। স্লিভলেস ড্রেস নেওয়ার জন্যই আমরা গিয়েছিলাম। পছন্দ হোক আর না হোক, ঘোরাঘুরি করলাম, কিছু টুকটাক খেলাম, খেয়ে দিয়ে নিয়ে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। পিপি টাটা, টাটা,
আবার আসবে পিপি, টাটা। ঠিক আছে চলো।
যাও যাও,
এই পিছনে বাইক আসছে দেখবি।
চলো। একটু দেখাও তো। পাপা আমি চলে যাচ্ছি, যাবি না তো? যাবি না তো? ঠিক আছে।
তুই কোথায় গেছিলি? তোর বাড়িতে কে এসেছিল আজকে? আজকে কে এসেছিল?
যাব না, যাব না,
দিদিকে কি বলেছো?
যাব না,
আজকে কে এসেছিল বাড়িতে?
দিদিকে কি বলেছো তুমি?
যাব না।
দিদিকে আসতে বলেছো?
আজ কে এসেছিল? আজ কে এসেছিল তোমার বাড়িতে?
পিপিকে কি বলেছো?
কে এসেছিল কাকু বাড়িতে? পিপি এসেছিল, চলে গেছে কেন? রাখতে পারলে না, বলতে না থাকো।
বল, বলো থাকেনি।
বলতে পারলে না থাকো।
আরে এইটা বল, আরেকটা বলতে হবে।
তুমি বলেছো আবার আসবে বলেছো?
পরে।
আসবে বলেছো?
যা।
প্রায় দু সপ্তাহ পরে আমি আমার মা বাপির সাথে একটু দেখা করতে গিয়েছিলাম, কারণ আগের সপ্তাহে তো আমার হাজব্যান্ড ছিল না, তো সেই জন্য বেরোনোও হয়নি। আর একা একা ইভানকে নিয়ে কোথায় বা ঘুরতে যাব, সেই জন্যই আর বেরোনো হয়নি। আর ইভানও বারবার করে বলছিল যে আমি দিয়াবাড়ি যাব। ওর ছোট্ট গাড়িটা নিয়ে ও ভুঁ করে চালাচ্ছে আর বারবার করে বলছে যে আমি দিয়াবাড়ি যাব, দিয়াবাড়ি যাব। তো সেই জন্যই ভাবলাম যে কিছুটা সময় হাতে থাকলে ওর দিয়ার বাড়িতে অবশ্যই আমরা ঘুরে আসব। আর তোমরা তো জানোই যে টুকটাক আমরা বেরোলে ইভানের জন্য অন্তত একটা হলেও জামা ওর হয়, তো সেই জন্যই আর কি এই বৃষ্টি টিষ্টি হলে তখন রাত্রিবেলা একটা নাইট ড্রেস পরাবো বলেই আর কি একটা জামা আমি নিয়ে এসেছিলাম, সেটা স্টাইল বাজার থেকে নিয়েছিলাম। আর তারপর ইভানের পিপিরা বাড়ি চলে যাওয়ার পরে আমরা যেহেতু বাইক নিয়ে যাইনি, তার জন্য আমরা হেঁটে হেঁটেই সেদিনকারে বাড়ি চলে আসলাম। যাই হোক, আজকের vlog টা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে vlog টা অবশ্যই একটা লাইক করে যেও, আর তোমাদের কমেন্ট মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর যদি আজকে তোমরা নতুন আমাকে দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।